আমি আপনার কাছে একটু জানতে চাই যে তথ্যচিত্রটা আমরা দেখলাম, এই যে বিএনপির সঙ্গে জামাতের ভোটের ব্যবধান প্রায় চার শতাংশ, এবং আসলে এই ভোটের ব্যবধান আসলে মাঠের চিত্র কতটা, প্রকৃত চিত্র এই জরিপে উঠে এসেছে কি বলে মনে করেন আপনি?
ধন্যবাদ হাসিব। আসলে এই জরিপটা গত দুদিন আগে পাবলিশ হয়েছে, বাট তার আগেও কিন্তু বেশ কয়েকটি জরিপ পাবলিশ হয়েছে। আমরা নিজেরাও কয়েকটার সাথে জড়িত ছিলাম। আপনার এখানেও প্রোগ্রাম হয়েছে, ইনোভেশন নামে একটা কোম্পানি, জরিপ প্রতিষ্ঠান, সেটা লোকাল প্রতিষ্ঠান, তারা করেছে। বিআইজিডি নামে একটি ডেভেলপমেন্ট অর্গানাইজেশন করেছে। তারপরে গত দু সপ্তাহ আগেই আপনার বিওয়াইএলসি নামে আরেকটা জরিপ প্রতিষ্ঠান, তারা শুধু ইয়াংদের নিয়ে করেছে। তো আমরা দেখেছি যে জরিপগুলোর মধ্যে একটা কনসিস্টেন্সি দেখতে পেয়েছি গত পরশু দিনেরটা নিয়েও, যে অফকোর্স প্রতিটা জরিপেই বিএনপি এগিয়ে আছে, বাট যেটা পার্থক্যটা হয়েছে, দুইটা পার্থক্য। একটা হচ্ছে যে আগের জরিপগুলিতে প্রায় একটা বড় অংশ, প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট অংশ তারা বলেছিল যে তারা এখনও কাউকে এখনও ঠিক করেনি বা তারা বলতে চাচ্ছে না। এই জরিপের একটু বিশেষত্ব এটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে প্রায় আশি পার্সেন্ট লোক যারা জরিপে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কিন্তু তারা বলেছে তারা কোন দলকে সমর্থন করবে বা কাকে ভোট দিবে। তো সেই জায়গা থেকে এই জরিপটা আগের জরিপগুলি থেকে একটু ভিন্ন। আরেকটা যেটা আপনি বললেন যে আগের জরিপগুলোর মধ্যেও কিন্তু যদিও বিএনপি এগিয়ে ছিল, বাট এইবারের জরিপে বিএনপির সাথে জামাতের ডিফারেন্সটা কমে এসেছে। আমি যেমন
আমি যদি বলি যে গত ইনোভেশন যে জরিপটা করেছিল, সবগুলো ইনোভেশন এবং বিআইজিডি জরিপের সঙ্গে আপনি যুক্ত ছিলেন বা আপনার প্রতিষ্ঠান ভয়েস ফর রিফর্ম যুক্ত ছিল, তো সেখানেও দেখা গেছে যে ইনোভেশনের জরিপে একচল্লিশ শতাংশ এবং একত্রিশ শতাংশ বিএনপি এবং জামাতের ব্যবধান প্রায় দশ শতাংশ কম বেশি, এখন কিন্তু চার। তাহলে আসলে কি এই সময় যত গড়াচ্ছে তাহলে কি এই সমর্থনের ব্যবধানটা কমে আসছে?
আপনি দেখেন এখানে আরেকটা ব্যাপার আছে কিন্তু, ওই ইনোভেশনের জরিপে কিন্তু আওয়ামী লীগ পার্টিসিপেট করা, আওয়ামী লীগের পার্টিসিপেট করছেই করছে না তখন ডিসিশন ওভাবে হয়নি। তো সেই জায়গাতে কিন্তু যারা জরিপকারীদেরকে কিন্তু বলা হয়েছিল তারা অনেকেই কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে সিলেক্ট করেছিল। এবারের জরিপে IRI জরিপে কিন্তু আওয়ামী লীগের ব্যাপারটা অপশন দেওয়া হয়নি, এবং এই জন্যই কিন্তু আপনি দেখবেন এই জরিপে কিন্তু জাতীয় পার্টি প্রায় মোস্ট প্রবলি পাঁচ পার্সেন্টের মতো ভোট পাচ্ছে। ইনোভেশনের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে এক দুই পার্সেন্টেরও কম ছিল।
এক দুই পার্সেন্ট ছিল। জি,
তো বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের কিছু ভোট হয়তো জাতীয় পার্টির দিকে যাচ্ছে আবার, এবং ওখানে অনেকে এখনো বলেছে যে অন্য কোনো দলকে বা অন্য কাউকে, তো সেটাও কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলেছে। বাট আমি মনে করি এই জরিপে যদি বলেন সবচেয়ে খুশি হওয়ার কথা অফকোর্স এখানে তো বিএনপির একটু দুশ্চিন্তা হওয়ার কারণ আছে, বাট যদি খুশি হওয়ার কথা বলেন সবচেয়ে বেশি কিন্তু হওয়ার কথা আসলে নতুন এই রাজনৈতিক দল এনসিপি, কারণ আগের জরিপগুলোতে কিন্তু এনসিপি আসলে তিন চার পার্সেন্টের বেশি কিন্তু কখনো ছিল না, এবারই কিন্তু তারা ছয় পার্সেন্ট। তো অনেক ক্ষেত্রেই একটা আলোচনায় ছিল যে গত বিভিন্ন ক্যাম্পাস নির্বাচনে ডাকসু জাকসু এই নির্বাচনগুলিতে এনসিপির কিছুটা হলেও ভরাডুবি হয়েছিল, তো অনেকেই হয়তো একটু আশাহত হয়েছিল এনসিপির সাপোর্টাররা, তারা কিন্তু এই জরিপটা দেখে কিছুটা হলেও আশাবাদী হতে পারে, কারণ তারা কিন্তু আগের জরিপগুলো থেকে একটু ভালো সিচুয়েশনে এখন আছে।
আছে দেখা যাচ্ছে। আমার সম্প্রচার বিভাগের সহকর্মীদের একটু বলবো যে আমরা চিত্রটা আবার দেখতে চাই, প্রথম চিত্রটা। সেখানেও আমরা দেখছি যে এনসিপির এবং এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলো, এনসিপি এবং ইসলামী আন্দোলন, তারাও কিন্তু চার শতাংশ। এখানে দেখা যাচ্ছে যে এনসিপি ছয় শতাংশ, জাতীয় পার্টি পাঁচ, এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চার। এখানে যদি এই ছোট রাজনৈতিক দলগুলো আর আর এদিকে বিএনপি এবং জামাতের যে ব্যবধান সেটি কিন্তু চার, তাহলে কি ভবিষ্যতে যখন যদি রাজনৈতিক নির্বাচনের পরে সরকার গঠনের ক্ষেত্রে এই ছোট দলগুলো কি আবার গেম চেঞ্জার হতে পারে কিনা?
শুধু সরকার গঠনের ক্ষেত্রে না, আমার তো মনে হয় যে এই ক্ষেত্রে এখনও কিন্তু ইলেকশনের প্রায় আড়াই মাস বাকি, তো জোট যদিও আমরা জানি যে হয়তো তিনটা জোট হচ্ছে, বিএনপি এবং সমমনা দল, জামাত এবং কিছু ইসলামিক দল এবং এনসিপির ক্ষেত্রে, কিন্তু এনসিপির ক্ষেত্রে যদি দেখেন আপনি, এবং আমরা জানি যে জামাতের সাথে বোধহয় ইসলামিক আন্দোলন একসাথেই হয়তো জোট তৈরি হবে, বাট হ্যাঁ হ্যাঁ কিন্তু যদি এনসিপি এখানে আইদার বিএনপির দিকে যায় অথবা জামাতের দিকে যায়, তাহলে কিন্তু অনেক হিসাব পাল্টে যেতে পারে, অ্যাটলিস্ট এই জরিপ অনুযায়ী।
আট দল তারা একসঙ্গে যুগপৎ আন্দোলন করছে।
তো আমার কাছে মনে হয় জাতীয় পার্টির ক্ষেত্রে আমি ব্যাপারটা ওভাবে দেখছি না, কারণ জাতীয় পার্টির ভোটের বেশিরভাগই আসলে বোঝাই যাচ্ছে যেটা আওয়ামী লীগের ভোট, মানে যেহেতু এবার IRI সার্ভেতে আওয়ামী লীগকে অপশন হিসেবেই দেওয়া হয়নি, তো এবং অন্যান্য সার্ভে দেখা গেছে জাতীয় পার্টি অনেক কম, এক পার্সেন্টেরও কম অনেক ক্ষেত্রে, তো সেটা মোস্ট প্রবলি আওয়ামী আওয়ামী লীগেরই একটা ভোট বেস। বাট অন্যগুলির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অন্য ছোট রাজনৈতিক দলগুলোর এক ধরনের ভালো প্রভাব কিন্তু আমরা নির্বাচনে দেখব। বাট অফকোর্স নির্বাচনে বাংলাদেশে যেটা হয় যে নর্মালি শেষ পর্যন্ত প্রথম দুইটা ক্যান্ডিডেটের মধ্যেই আসলে ফাইটটা বেশি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট ক্যান্ডিডেটের সাপোর্টারও আচ্ছা ওকে ভোট দিলে ভোটটা নষ্ট হবে, যে জিতার সম্ভাবনা তাকেই ভোটটা দেয়, তো সেই ইকুয়েশন হবেই। কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে সামনের দিনের জোট কিভাবে তৈরি হবে সেটারও এক ধরনের হয়তো অনেক ক্ষেত্রে এখানে ইনফরমেশনটা অনেককে ইনফ্লুয়েন্স করবে।
আমি একটু জানতে চাই যে এই জরিপগুলোর কারণে জনগণের মধ্যেও কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যায় বা অনেক ক্ষেত্রে প্রভাবিত করা যায়, সেক্ষেত্রে কি এসব জরিপ নির্বাচনে কি আসলে কোনো প্রভাব ফেলবে কিনা?
না, দেখেন জরিপগুলো কিন্তু আসলে মানে যা করা হচ্ছে সেটা নিয়ে আলোচনাটা কিন্তু হচ্ছে মেইনলি দেখবেন আপনি শহরেই, তো এবং আমরা হয়তো কথা বলি, এটা নিয়ে অনেক অ্যানালাইসিস হয়, আর্টিকেল লেখা হয়, কিন্তু সারা দেশে আসলে ভোটের ব্যাপারটা তো ডিফারেন্ট। একেবারে গ্রামে গঞ্জে যেখানে আসলে সবচেয়ে বেশি ভোট, তারা আসলে এই জরিপের ব্যাপারে খুব বেশি মনে হয় না ইনফ্লুয়েন্সড হওয়ার সম্ভাবনা আছে। তো সেটা আসলে হয়তো আমাদের যারা মানে একটু এলিট, পলিটিক্যাল এলিট ক্লাসের মধ্যেই এটা নিয়ে হয়তো আলোচনাটা বেশি হয়। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় না জরিপের সরাসরি ইম্প্যাক্ট, এটা বিদেশে হলেও হতো, বাট বাংলাদেশের রেসপেক্টে জরিপের ইম্প্যাক্ট প্র্যাকটিক্যাল ভোটে খুব বেশি হওয়ার সম্ভাবনা নাই।
ফাহিম ভাই, আমরা দেখলাম যে বিএনপি এবং জামাতের দুইজন স্থানীয় নেতারা তাদের তাদের মূল্যায়ন বললেন। আসলে তাদের ভোটের বাস্তবতা এবং জরিপের ব্যাপারেও তাদের মতামত নিয়ে আমরা বিরতির পর আলাপ করব, আপনি সঙ্গে থাকুন। দর্শক, ভোটের ট্রেন নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন ভোটের ট্রেন। ভোটের ট্রেনের আজকের আলোচনায় স্টুডিওতে আছেন ভয়েস ফর রিফর্মের সহ সমন্বয়ক ফাহিম মাশরুর, আপনাকে আবারও স্বাগত। আমরা যে জরিপটি হয়েছে আইআর এর, সেই জরিপের আরও কিছু তথ্যচিত্র একটু দেখে নিতে চাই। সেখানেও দেখা যাচ্ছে যে সেখানে মূলত রাজনৈতিক দলগুলোর যে পছন্দ বা কার্যক্রম পছন্দের যে চিত্রটা আমরা দেখছি, যে রাজনৈতিক দল এখানে জামাত ইসলামীর পছন্দ, জামাত ইসলামীর কার্যক্রম পছন্দ করে তিপ্পান্ন শতাংশ, বিএনপির কার্যক্রম পছন্দ করেন মানুষ একান্ন শতাংশ এবং এনসিপির কার্যক্রম আটত্রিশ শতাংশ মানুষ পছন্দ করে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম তেত্রিশ শতাংশ মানুষ পছন্দ করে। এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপির চেয়ে জামাত ইসলামীর কার্যক্রম বেশি পছন্দ করছে দুই শতাংশ বেশি। কিন্তু আবার ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা যখন দেখলাম যে জামাতের চেয়ে বিএনপিকে মানুষ ভোট দিতে চায় চার পার্সেন্ট বেশি, আসলে এই ব্যবধানটা কেন?
দেখেন, আমরা কিন্তু সিমিলার একটা ট্রেন্ড আগের জরিপগুলিতে দেখেছিলাম, এবং এই ক্ষেত্রে এটা দেখতেন পছন্দ করে, আবার আপনি যদি দেখেন অপছন্দ করে, সেটাও কিন্তু IRI এর সার্ভেতে ছিল, এবং সেখানে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি অপছন্দ বিএনপির কার্যক্রমের ক্ষেত্রে করে, তারপরে জামাতের ক্ষেত্রে। তো দেখেন মানে আলটিমেটলি আপনি যেটা বললেন যে পছন্দ মানে করা, কার্যক্রম পছন্দ করার ভোটারটা কিন্তু এক না। ধরেন কথার কথা, একজন বিএনপির সাপোর্টারও কিন্তু বিএনপির কার্যক্রম অপছন্দ করতে পারে। সে হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক পছন্দ করে, সবসময় ধানের শীষে ভোট দিয়ে আসছে, খালেদা জিয়াকে পছন্দ করে, তারেক জিয়াকে পছন্দ করে, কিন্তু স্থানীয় পর্যায়ে অনেক কাজে হয়তো সে সন্তুষ্ট না। তো এই আলটিমেটলি এই জরিপগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মানে কাকে ভোট দিবে যেমন আলাদা প্রশ্ন করা হয়েছে, আবার স্থানীয় পর্যায়ে যেই তাদের কার্যক্রম সেটার রিফ্লেকশন কিন্তু এই পার্টিকুলার প্রশ্নতে হয়েছে। তো আমি কিন্তু একেবারে অবাক হইনি যে ভোট তারপরও দেখা যাবে যে হয়তো পছন্দ করছে না, দলীয় এক ধরনের আনুগত্য থেকে কিন্তু সে ভোট দিবে।
জি নিশ্চয়। এখানে আমরা আরেকটু জানতে চাই যে এখানে দেখা যাচ্ছে যে নিশ্চয় বিএনপি বড় দল হিসাবে এর আগে সরকার গঠনের অভিজ্ঞতা আছে, কিন্তু জামাত কিন্তু খুব বেশি ভোট পেয়ে আসেনি। যেমন ধরেন যদি আমি বলি একানব্বই সালের কথাই বলি, সেখানে বিএনপি তিরিশ শতাংশ ভোট পেয়েছিল এবং জামাত পেয়েছিল বারো শতাংশ ভোট। কিন্তু যখন চব্বিশের এই নির্বাচন একটা অভ্যুত্থান হয়েছে, তারপরে কিন্তু বিএনপি এবং জামাত যখন নির্বাচনী মাঠে, তখন তাদের ব্যবধান খুব কাছাকাছি। আসলে কি এখন মানুষের অভ্যুত্থানের পরে এই মনোজগতে পরিবর্তন আসলো, সেখানে ইসলামী দলগুলোকে পছন্দের ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে কেন?
প্রথমত একটা বড় ব্যাপার হচ্ছে যে আগে তো সবসময় ছিল যে বিএনপি এবং আওয়ামী লীগ, এইটাই মেইন দুইটা দল ছিল, দুইটা পক্ষ ছিল। এখন কিন্তু এই ইকুয়েশন থেকে আওয়ামী লীগ সরে গেছে। হ্যাঁ, আওয়ামী লীগের যে সাপোর্ট বেজ এখনও নাই তা না, আমরা কিন্তু বিভিন্ন জরিপে, এই জরিপে সরাসরিটা আমরা দেখিনি, কারণ প্রশ্নটাই ছিল না। আগের জরিপগুলিতে দেখা গেছে যে পনেরো থেকে বিশ পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্ট বেস কিন্তু আছে। এখন সেই পনেরো থেকে বিশ পার্সেন্ট আওয়ামী লীগের যে সাপোর্টাররা, তারা কিন্তু আবার এর মধ্যে ভাগ হয়ে গেছে। যেমন যেটা আমরা বলছিলাম যে জাতীয় পার্টিতে কেউ কেউ বলছে, এর মধ্যে একটা অংশ কিন্তু বিএনপিকেও সাপোর্ট করবে যদি তাকে ভোট দিতেই হয়। অনেক অনেকে হয়তো ভোট দিবেও না। আবার অনেকে আমরা দেখেছি যে কিছু কিছু জায়গায় জামাতের ক্যান্ডিডেটরাও কিন্তু আওয়ামী লীগের ভোটের ব্যাপারে খুবই সিরিয়াসলি তারা কাজ করছে। তো আমার কাছে মনে হয় আওয়ামী লীগের যে পনেরো বিশ পার্সেন্ট ভোট, সেটা কিন্তু এবার ভাগ হবে। এখন
সেটা আওয়ামী লীগের ভাগ হলো, কিন্তু আবার একই সঙ্গে বিএনপির বা আরও সাধারণ যে জনগণ, সেই আওয়ামী লীগের ভোট যদি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতি একাত্তর ইস্যু নিয়ে আওয়ামী লীগ এক আদর্শের রাজনীতি করেছে এবং এর বিপরীত রাজনীতি কিন্তু জামাত ইসলামের, এখানে কিন্তু একটি স্পষ্ট একটি ব্যবধান আছে আদর্শগত। সেখানে যারা আওয়ামী লীগের আদর্শ বিশ্বাস করে, সেটিকে লালন করে, তারা কিন্তু জামাতকে ভোট হয়তো দেবে না, কিন্তু তবুও জামাত এগিয়ে যাচ্ছে। আসলে কি কি কারণে?
না, প্রথমত একটা কারণ হচ্ছে যে গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগের সবচেয়ে যদি বলেন সবচেয়ে বেশি অপারেশন বা নির্যাতন কিন্তু হয়েছে মানে পার্টিকুলারলি জামাত এবং এরকম ইসলামিক কিছু দলের উপরে। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এক ধরনের একটু সিম্প্যাথি একটা তারা পেয়েছে, সাধারণ মানুষের কাছ থেকে পেয়েছে। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা জানি যেহেতু পার্টিকুলারলি ভারতের একটা আধিপত্য ছিল বাংলাদেশের রাজনীতির ব্যাপারে, সেই ক্ষেত্রে কিন্তু জামাতকে লোকজন সবচেয়ে বেশি ভারত বিরোধী মনে করে। তো সেটার একটা বেনিফিট কিন্তু জামাত পাচ্ছে। তো সেই ব্যাপারগুলোর সাথে আসলে আরও অনেক ব্যাপার আছে, যেমন পার্টিকুলারলি আমি যদি বলি গত দশ বারো মাসে কিন্তু অনেক জায়গায় দেখা গেছে যে বাট লোকাল পর্যায়ে কিছুটা হলেও বিএনপির তৃণমূল পর্যায়ের নেতারা বা নেতা নেত্রীরা কিন্তু অনেক ক্ষেত্রে কিছুটা হলেও বেশি চাঁদাবাদির সাথে ইনভলভ ছিল, অনেক ধরনের সমস্যা হয়েছে। তো সেই জায়গায় জামাত হয়তো চেষ্টা করেছে লোকজনের কাছাকাছি যেতে, অনেক অনেককে তারা প্রোটেকশনও দিয়েছে। তো সেটার বেনিফিট কিন্তু তৃণমূল পর্যায় থেকে এসেছে। আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে অফকোর্স রাজনীতিতে আদর্শগত ব্যাপার থাকবেই, কিন্তু মানে এইটা কিন্তু যত না বেশি আদর্শগত ব্যাপারগুলো আমাদের মধ্যবিত্ত শিক্ষিত শহরে মানুষজনকে ইম্প্যাক্ট ফেলে, গ্রামের মানুষজন কিন্তু আদর্শের সাথে সাথে তারা মানে ক্যান্ডিডেট কে ভালো বা ক্যান্ডিডেট কে বেশি হেল্পফুল, কে বেশি সৎ, এই ব্যাপারগুলো কিন্তু তারা বেশি মানে তারা তাদের চিন্তা ভাবনা বেশি থাকে।
জি
তো সেই জায়গায় যেহেতু দুইটা রাজনৈতিক দলই প্রার্থী আছে, মেনলি বিএনপি এবং জামাত, আওয়ামী লীগ তো সেখানে বেশিরভাগ ক্ষেত্রে এখনো প্রার্থীর প্রসঙ্গই আসতেছে না। তো সেই জন্য জায়গাতে আসলে লোকজনের এই অপশনটা ভাগ হয়ে যাচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের সময় একেবারে কম, খুবই ছোট করে যদি একটু জানতে চাই, আমি আরেকটা তথ্যচিত্র সেটি আবার যদি দেখতে চাই, এবং সেখানে কিন্তু উল্লেখ আছে যে এই বর্তমান সরকারের প্রতি সমর্থন, যদি আমি দেশ কোন সঠিক পথে আছে কিনা তিপ্পান্ন পার্সেন্ট মানুষ পছন্দ করছে, দেশ নিয়ে আশাবাদী আশি শতাংশ, সরকারের কার্যক্রমে সত্তর শতাংশ মানুষ সন্তুষ্ট। আমি যদি এই পয়েন্টে বলি যে এই যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপরে অর্থনৈতিক অবস্থার এই যে মন্দা, সবকিছু মিলিয়ে কি আসলে মনে হয় সরকারের প্রতি এত মানুষ সন্তুষ্ট?
আমি কিন্তু একেবারে অবাক হইনি, কারণ আমাদের যেটা বললাম ইনোভেশনের সার্ভেতে কিন্তু প্রায় সত্তর পার্সেন্ট মানুষ আইদার সন্তুষ্ট আর মোটামুটি সন্তুষ্ট তারা কিন্তু বলেছিল। দেখেন, আমরা অনেক ক্ষেত্রেই আমাদের মিডিয়াতে বলি বা আমাদের যারা ব্যবসা বাণিজ্য যারা করছে, যাদের মিডিয়াতে ভয়েসটা বেশি, তারা কিন্তু বলে যে অর্থনীতি মন্দা আছে। নো ডাউট অর্থনীতিতে মন্দা আছে, কিন্তু অর্থনীতি কি একেবারে ধসে গেছে? আপনি যদি দেখেন রাস্তাঘাটে কিন্তু লোকজন কিন্তু কাজ করছে। এখন ঢাকায় একটা বড় জিনিস হচ্ছে এখন যেটাকে ব্যাটারি রিক্সা বলে আর কি, হ্যাঁ, বাংলার টেসলা বলে। এখন কিন্তু যে আপনি যে কারোর সাথে কথা বলেন দেখবেন তারা কিন্তু অনেক ক্ষেত্রেই বলছে যে আগে আমাকে পুলিশকে চাঁদা দিতে হতো, পুলিশ আমাদের অত্যাচার করতো, এখন আমাদের করছে না। তো সাধারণ মানুষজন যে একেবারেই সরকারের ব্যাপারে খুব বিরক্ত তা কিন্তু না। এবং হ্যাঁ, কিছুটা তো আমাদের সবারই অনেক বেশি আশা ছিল। অনেক ক্ষেত্রে হয়তো আমরা সংস্কারের ব্যাপারে যেভাবে আমাদের মতো লোকজন বেশি চিন্তা করে, সাধারণ মানুষের হয়তো মোটামুটি খেয়ে পড়ে থাকতে পারলেই হলো, তারা এই বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা যদি একটা লেভেলে থাকে, পুলিশের যন্ত্রণা কম হয়, তাহলে কিন্তু তারা খুশিই থাকে।
জি।